আসসালামু আলাইকুম। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস পুরো বিশ্ববাসীর কাছে বাংলাদেশের পক্ষ থেকে যে সংস্কার প্রস্তাব তুলে ধরেছেন, তার প্রতি দেখেছেন নিশ্চয়ই যে কি পরিমাণ সমর্থন। প্রেসিডেন্ট জো বাইডেন সহ সমস্ত বিশ্ব নেতারা একেবারে অকুণ্ঠ চিত্তে সেটি সমর্থন করেছেন, সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন এবং এটি বাস্তবায়নের জন্য যা যা করণীয় সব কিছু তারা করবেন বলে জানিয়েছেন। এসব কথা কেবল মুখের কথা না, এটা বাস্তব। তার একটি বড় প্রমাণ হচ্ছে সংস্কারে বাংলাদেশকে 350 কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। বুঝতে পারছেন যে যেই কথাগুলো এখন বিশ্ব নেতারা বলছেন যে ডক্টর ইউনূসের যে সংস্কার প্রস্তাব, তারা বিভিন্ন ক্ষেত্রে যে সংস্কার করবেন, রাষ্ট্র সংস্কার, তার মধ্য দিয়ে রাষ্ট্রকে একেবারে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর করা, তার প্রতি সব পক্ষের সমর্থন। কেননা তারা জানেন যে বাংলাদেশ একটা স্বৈরতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তরিত হয়েছিল, সেখান থেকে বের হওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে কিছু সংস্কার প্রস্তাব করেছেন। অন্তত 6টি খাতকে চিহ্নিত করে বলছেন যে এইগুলো সংস্কার করতে হবে। তার প্রতি সাথে সাথে দেখেন সমস্ত বিশ্ব নেতারা এবং সংস্থা তারা বলছে যে ইয়েস, আমরা এটা সাপোর্ট করি। এবং জাতিসংঘে তো এখন রীতিমতো ডক্টর ইউনূস মধ্যমণি, তাকে যার সাথে দেখা হচ্ছে সেই সহযোগিতা করছে। পরিস্থিতি এমন যে ডক্টর ইউনূসের পক্ষে সবার সঙ্গে সাক্ষাৎ করাও সম্ভব হচ্ছে না। অনেকে সাক্ষাৎ করতে চাচ্ছেন কিন্তু তিনি সময় দিতে পারছেন না, কেননা সময় মিলছে না, তিনি অল্প সময়ের জন্য সেখানে গেছেন। তো কিন্তু যারা তার সাক্ষাৎ পেয়েছেন সবাই একযোগে সহযোগিতার কথা বলছেন। এটি বাংলাদেশের জন্য একটা বিরল ঘটনা। বাংলাদেশের সম্মান পুনরুদ্ধার, ভাবমূর্তি পুনরুদ্ধারের জন্য এটি একটা বড় বিষয় হিসাবে সামনে চলে আসছে। এখন বিশ্বব্যাংকের প্রধান তিনি দেখা করেছেন, দেখা করে এই 350 কোটি ডলার ঋণ দেওয়ার প্রস্তাব করেছেন। এখানে খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ বাস্তবায়নে সহায়তার জন্য বাংলাদেশকে সহজ শর্তে 350 কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতের সময় বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এই সহায়তার ঘোষণা দেন। প্রধান উপদেষ্টার এক্সে এই তথ্য জানানো হয়েছে। বাসর জানায়, নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী গতকাল বুধবার দুপুরে তাদের মধ্যে আলোচনা হয়েছে। ডক্টর ইউনূসের দীর্ঘদিনের বন্ধু অজয় বাঙ্গা বলেন, বিশ্বব্যাংকের দেওয়া ঋণের মধ্যে কমপক্ষে 200 কোটি ডলার হবে নতুন ঋণ এবং 150 কোটি ডলার বিদ্যমান কর্মসূচি থেকে পুনর্ব্যবহার করা হবে।
বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট জানান, বিশ্বব্যাংক ডিজিটালাইজেশন, তারল্য সংকট উত্তরণ, জ্বালানি ও বিদ্যুৎ এবং পরিবহন খাতের সংস্কারের সহায়তার জন্য এই ঋণ দেবে। আলোচনার সময় ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের নেওয়া ব্যাপক ভিত্তিক সংস্কার কর্মসূচির জন্য বিশ্বব্যাংকের সহায়তা চেয়েছেন। তিনি বিশ্বব্যাংকের ঋণ কর্মসূচিতে উদ্ভাবন আনার আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, দেশ পুনর্গঠনের এটি একটি বড় সুযোগ। বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট দক্ষিণ এশিয়ায় জ্বালানি খাতের সহযোগিতা এবং নেপাল ও ভুটানে উৎপাদিত জলবিদ্যুৎ কিভাবে ভারত, বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভাগ করা যেতে পারে তা নিয়ে আলোচনা করেন। তাদের আলোচনার সময় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান উপস্থিত ছিলেন। দর্শক, মানে একের পর এক সহযোগিতা, একের পর এক প্রতিশ্রুতি এবং এগুলোর মধ্য দিয়ে বাংলাদেশের আসলে একটা জেগে ওঠার একটি সময় এসছে এবং নিঃসন্দেহে যেই ক্ষয়ক্ষতি হয়েছে গত 15 বছরে, সেটি এখন মেরামত করে সামনে চলার একটি সুবর্ণ সুযোগ সামনের। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।